আজকের রেসিপি মাছের তেল চচ্চড়ি। নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি বেগুন দিয়ে সিলভার কার্প মাছের তেলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি বেগুন দিয়ে মাছের তেল চচ্চড়ি। তিন চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। দিয়ে দেব পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ আদা ও কাঁচা লঙ্কা বাটা। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো মাছের তেল। এখানে আমি সিলভার কার্প মাছের তেল নিয়েছি। আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো বেগুন। এখানে আমি দুটো বেগুন ডুমো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তেলের সাথে বেগুন বেশ ভালো করে মিক্স করে দেব। আরও দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে বেগুন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। মাছের তেল বেশ ভালো করে মেল্ট হয়ে গেছে, বেগুনও সুসিদ্ধ হয়ে গেছে। এইভাবে রান্না করতে হবে, বেগুন সেদ্ধ হবে কিন্তু গলে যাবে না। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব একটা টমেটো, যেটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি।
বেগুনের সাথে টমেটো আরও দু তিন মিনিট রান্না করব। সবশেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। আমি আর গরম মশলার ব্যবহার করছি না, আপনারা চাইলে পরিমাণ মতো গরম মশলা পাউডারও গরম মশলা ব্যবহারও করতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য বেগুন দিয়ে মাছের তেল চচ্চড়ি রেডি। এই তেল চচ্চড়ি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।